আজকের একটি গল্প আপনাদের সাথে শেয়ার করছি। একজন মা ছিল যে অনেক কষ্ট করে তার সন্তানকে বড় করে। সেই সন্তান প্রতিষ্ঠিত হয়, চাকরি পায়, কিন্তু একটা সময় মা তার কাছে বোঝা হয়ে যায়। তাই তো মাকে বলে, মা চলো তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাই। মাকে সে ঘুরতে নিয়ে গেল। যেতে যেতে রাস্তায় একটি সুন্দর জায়গায় মাকে বসিয়ে বলল, মা তোমার জল পিপাসা পেয়েছে, তোমার খিদে পেয়েছে না? মা বলল, হ্যাঁ রে, আমার খিদে পেয়েছে, জল পিপাসা পেয়েছে। মাকে সেখানে বসিয়ে, বৃদ্ধ মাকে বসিয়ে সে জল আন জল আর খাবার আনতে চলে গেল। মা অনেকক্ষণ ধরে বসে রইল, অনেকক্ষণ, অনেকটা সময় বসে রইল। দেখতে দেখতে রাত হয়ে গেল, সন্তান আর ফিরে এলো না। পরের দিনও চলে গেল, মা সেই একই জায়গায় বসে রইল, সন্তান আর এলো না। এভাবে পুরো এক সপ্তাহ কেটে গেল। তখন মা উপলব্ধি করলো যে সন্তানের কাছে সে হয়তো বোঝা হয়ে গেছে, তাই সন্তান তাকে রেখে চলে গেছে। মা সেখানে ঈশ্বরকে প্রার্থনা করতে করতে বলল, হে ঈশ্বর, আমি তো অনেক ভালোবাসা, অনেক কষ্ট, অনেক মায়া মমতা সমস্ত কিছু নানান পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করেছি, তারপর আমি এই সন্তানকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু আজকে আমার সন্তান আমার পাশে নেই। তার জন্যে কিন্তু আমার দুঃখ নেই, সে ভালো থাকুক, সুখে থাকুক, কিন্তু জীবনের শেষ সময়, জীবনের শেষ মৃত্যুর আগে পর্যন্ত যেন আমি সন্তানকে একটু কাছে পাই, এটাই তোমার কাছে ঈশ্বর আমার প্রার্থনা। এদিকে অনেকটা বছর কেটে গেল, দেখতে দেখতে প্রায় চল্লিশ বছর কেটে গেল। এদিকে ছেলেও বিয়ে করলো, ছেলের ঘরেও ছেলে হলো, সেখানে সেই ছেলেও প্রতিষ্ঠিত হলো। যখন ছেলের বয়স পঁচিশ ছাব্বিশ হলো, তখন বিদেশে ছেলে চলে যাবে। বাবা রইল, তাহলে বাবা কার কাছে থাকবে? তাহলে বাবাও তো বোঝা হয়ে যাবে একইভাবে। তাহলে এক কাজ করা যাক, ঠাকুমাকে যেভাবে বাবা রেখে চলে এসেছিল সেই একই পদ্ধতিতে যদি আমি বাবাকে রেখে আসি। সেই জন্যে বাবাকে বললাম, বাবা তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নাও, চলো আজকের একটু ঘুরতে যাব তোমায় নিয়ে। বাবা তো খুবই খুশি, সন্তানের সঙ্গে সে ঘুরতে যাবে। যেতে যেতে অনেকটা সময় যেতে যেতে একটা জায়গায় গিয়ে ঠিক সেই একই জায়গায় যেখানে সে তার মাকে বসিয়ে রেখেছিল, সেই একই জায়গায় তাকে বসিয়ে রেখে বলল, বাবা আমি একটু কিছু কিনে নিয়ে আসছি, তারপর দুজনে বসে বসে খাবো আর গল্প করব। বাবা বলল, বেশ তুই যা। কিন্তু ছেলে গেল, আর ফিরে এলো না। অনেকটা রাত হয়ে গেল। পরের দিন বেলা, তার পরের দিন পর্যন্ত অপেক্ষা করল এবং তখন হঠাৎ তার মায়ের কথা মনে পড়ল যে মাকেও তো সেই একইভাবে সে রেখে গেছিল। আর পেছনে তাকিয়ে দেখল সেই একই জায়গায় তার সন্তানও তাকে রেখে চলে যায়।
সে কাঁদতে লাগলো। দূর থেকে সেই বৃদ্ধ মহিলা দেখলো, তার কাছে আস্তে আস্তে হেঁটে আসলো। এসে দেখলো তারই ছেলে বসা। আরে খোকা, তুই এখানে? হ্যাঁ মা, আমি সেই একই জায়গায় ফিরে এসেছি যেখানে তোমাকে আমি রেখে গেছি, কিন্তু তোমাকে আমি নিতে আসিনি, তোমার কাছে থাকতে এসেছি বলে সে পা ধরে মায়ের কাঁদতে লাগলো আর বলতে লাগলো, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, আমি আমার মাকে কষ্ট দিয়েছি। যে মা সারা জীবন আমাকে আগলে রেখে বড় করেছে, সেই মাকে সময় যে সময় সবথেকে কাছে থাকার দরকার ছিল সে সে সময় আমি স্বার্থপরের মতন তোমাকে ছেড়ে চলে গেছিলাম, কিন্তু সময় সেই একই জায়গায় আমাকে এনে দাঁড় করিয়েছে তোমার কাছে। মা তখন তার সন্তানকে জড়িয়ে বলল, খোকা, আমি তোকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছিলাম, যেদিন তুই আমাকে রেখে চলে গেছিলিস, অনেক রাত হয়ে গেছিল, তারপর আমি অপেক্ষা করেছিলাম। তখন আমি ঈশ্বরকে বলেছিলাম, হে ঈশ্বর, আমার সন্তানকে তুমি সব সুখ দিও, কিন্তু জীবনের শেষ সময় আমি যেন আমার সন্তানের কাছে থাকতে পারি। তাই তো ঈশ্বর তোকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, তাতে আমি ঈশ্বরের কাছে চিরকৃতজ্ঞ। এই কথা শুনে ছেলে হাউমাউ করে কেঁদে উঠল আর ভাবল, যে মাকে আমি রেখে গেছি এরকম পরিস্থিতিতে পরিস্থিতিতে সে মাও আমার জন্যে মন থেকে প্রার্থনা করেছে, শুধুমাত্র আমার সঙ্গে একটু থাকবে বলে। বন্ধুরা, জীবনে আমাদের অনেক রকম পরিস্থিতি আসে, যে যেরকম কর্ম করবে তার ফল সেরকমই হয়। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, মা মা পৃথিবীর এমন এক জিনিস যাকে হারালে মানুষ অনুভব করে সে কী জিনিস হারিয়েছে। জীবনে সব কিছু করো, মাকে কষ্ট দিও না, সারা জীবন মাকে আগলে রেখো, মাকে ভালোবেসো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোট্ট গল্পটা? যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবে। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।